এবারের গল্প অভিশপ্ত রাজকুমারী।
রাজ্যের সুন্দরী মেয়েদের মধ্যে জয়নব ছিল উল্লেখযোগ্য একজন।
এই যে সুন্দরী, তোমার পেছনে পেছনে আর কত ঘুরবো বলো তো? তুমি তো আমাকে পাত্তাই দিচ্ছ না। আমি এই রাজ্যের প্রধান উজির, সবাই আমাকে দেখে ভয় পায়, আর তুমি কিনা আমাকে ভয় পাও না?
আপনাকে কেন ভয় পাবো? আমি তো কোনো অপরাধ করিনি। আপনি আমাকে কেন বিরক্ত করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাছে কি চাই তা তো তুমি ভালো করেই জানো। আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে এই রাজ্যের উজিরের স্ত্রীর মর্যাদা দিতে চাই।
কিন্তু আমি তো আপনাকে বিয়ে করতে ইচ্ছুক নই। আমি আপনাকে একটুও পছন্দ করি না। আপনি একজন খারাপ ব্যক্তি। এর আগেও আপনি আমার অনেক বান্ধবীকে বিরক্ত করেছেন।
কি বলে তুমি? তোমার সাহস তো কম নয়, তুমি আমার মুখের উপর কথা বলছো। আমি তোমাকে বিয়ে করতে চাইছি, এটাই তো তোমার ভাগ্য। আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি এই বিয়েতে রাজি হয়ে যাও, এটাই তোমার জন্য মঙ্গলজনক।
আমাকে ক্ষমা করবেন, এরকম ভাগ্য আমি চাই না। আমি একজন সৎ এবং ইমানদার ব্যক্তিকে নিজের স্বামী হিসেবে চাই। আমি আপনাকে বিয়ে করতে চাই না।
আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলছি, কিন্তু তুমি আমার কথা শুনতে রাজি না। আমিও দেখব এই রাজ্যে তুমি কি করে থাকো। আমি তোমাকে রাজ্য থেকে চরম অপমান করে বের করব।
আমি সত্যির সাথে রয়েছি, আর সত্যির সাথে থেকে যদি আমাকে রাজ্য ছাড়া হতে হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। তবে মনে রাখবেন, আমি কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, আর মরে গেলেও আপনাকে কখনো স্বামী হিসেবে গ্রহণ করব না। অগ্নিগড় রাজ্যের রাজদরবারে জয়নবকে ডেকে আনা হয়।
তোমার নামে অনেক বড় অভিযোগ উঠেছে, তুমি নাকি চুরি করো। তুমি জানো না আমার রাজ্যে চুরি করা কতটা অপরাধ?
বিশ্বাস করুন রাজামশাই, আমার নামে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ মিথ্যা। আমি আমার জীবনে কখনোই চুরি করিনি। আমার নামে উজির মিথ্যে কথা বলছে।
বদমাশ মেয়ে, আমি তোমার নামে মিথ্যা কথা বলছি? তোমার নামে পুরো গ্রামবাসী আমাকে অভিযোগ করেছে তুমি মানুষের বাড়িতে চুরি করো।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। উজির অনেকদিন ধরে আমাকে বিরক্ত করছিল। সে আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি রাজি হইনি বলে আপনার কাছে মিথ্যে নালিশ করছে।
রাজামশাই, আপনি ওর একটা কথাও বিশ্বাস করবেন না। এই মেয়ে অনেক খারাপ, ওর নামে গ্রামে অনেক আজে বাজে কথা প্রচলিত আছে। মহারাজ, আপনি অনুমতি দিন, তাহলে আমি ওর মাথার চুল কেটে এই রাজ্য ছাড়া করব।
মহারাজ, এত বড় অন্যায় আমার সাথে করবেন না। বিশ্বাস করুন, আমি কোনো অপরাধ করিনি। এই বদমাশ আমার নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলছে।
তোমার সাহস তো কম নয়, আমার রাজ্যের উজিরের নামে তুমি মিথ্যা কথা বলছো। ওকে আমি গত দশ বছর ধরে চিনি, ও কখনোই মিথ্যা কথা বলবে না। তুমি অপরাধী, তুমি দোষী।
আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ, আপনি আমাকে বিশ্বাস করেছেন। যদি আপনি আমাকে বিশ্বাস না করতেন তাহলে আমাকে এই রাজ্যে অনেক অপমানিত হতে হতো।
আমি তোমার কথা মতো এই মেয়ের সব চুল কেটে দিতে বলছি, আর এই মেয়ের মাথা নেড়া করে তাকে রাজ্য ছাড়া করার আদেশ দিচ্ছি। রাজগণক, আপনি আপনার মতামত জানান।
মহারাজ, আপনার মতামতের ব্যাপারে আমার কোনো সিদ্ধান্ত নেই, কিন্তু একবার এই মেয়েটার কথা বিশ্বাস করলেও পারতেন। এমনও তো হতে পারে উজির সত্যি কথা বলছে না।
ছি ছি, আমি আপনাকে নিজের পিতার মতো সম্মান করি, আর আপনি কিনা আমাকে অবিশ্বাস করলেন। আপনার কি মনে হয় এই মেয়েকে সত্যি আমি কোনো প্রস্তাব দিয়েছি?
আপনি কি করেছেন তা আপনি জানেন উজির সাহেব, কিন্তু সামান্য একটা অপরাধে এই মেয়েটাকে এত বড় শাস্তি দেবেন না। সৃষ্টিকর্তার গজব নেমে আসবে এই রাজ্যের উপর।
আপনি এসব আজে বাজে কথা বলে রাজা মশাইয়ের মন দুর্বল করে দিচ্ছেন। কিন্তু এই মেয়েটা অপরাধ করেছে, আর তাকে শাস্তি পেতেই হবে। আমি এখনই এই মেয়ের মাথার সব চুল ফেলে দেওয়ার সিদ্ধান্ত দিলাম।
আজকে আমি দুর্বল, তাই তো আপনারা আমার উপর এত বড় অন্যায় করলেন। সৃষ্টিকর্তার কাছে আমি বিচার দিলাম, এই পাপের শাস্তি আপনারা নিশ্চয়ই পাবেন, আর তখন আপনারা আমাকে খুঁজে বেড়াবেন।
আহ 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 আহ। কোথায় আছে না, শকুনের দোয়ায় কখনো গরু মরে না। তোমার এই অভিশাপে আমাদের কিছুই হবে না। চোর মেয়ে কোথাকার, যাও এখনই আমার রাজ্য থেকে বের হয়ে যাও।
জয়নবের সব চুল ফেলে তাকে রাজ্য ছাড়া করা হলো। মহারাজ, আপনাকে আমি যোগ্য একজন শাসক হিসেবে জানতাম, কিন্তু আজকে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য আমি লজ্জিত অনুভব করছি।
কি হয়েছে রানী, তোমাকে এত বিচলিত কেন দেখাচ্ছে? আর তুমি তো কখনো আমার সাথে এভাবে রাগ করে কথা বলো না।
আপনি উজিরের কথা মতো একটা অসহায় মেয়েকে মাথার চুল ন্যাড়া করে রাজ্য ছাড়া করেছেন। এটা ওই মেয়ে নয়, বরং পুরো রাজ্যের জন্য অনেক বড় একটা অপমান।
কিসের সাথে তুমি কিসের তুলনা করছো? এই মেয়ে সম্পর্কে কতটুকু জানো তুমি? এই মেয়ে একটা চোর, সে মানুষের বাড়িতে চুরি করে করে বেড়ায়, আর তুমি কিনা তার নামে সাফাই গাইছো।
আমার মনে হয় এই মেয়ে সব সত্যি কথাই বলেছে, কারণ অনেক আগেই উজিরের নামে এসব কথা আমি শুনেছি। উজির আমার অনেক দাসীকে বিরক্ত করত, ওর চরিত্রে সত্যিই সমস্যা আছে।
কি বলছো তুমি রানী? তুমি আগে কেন আমাকে এসব কথা বলনি? কই, আমি তো উজিরের ব্যাপারে এরকম কোনো কথা শুনিনি।
আপনি সত্যিটা জানেন না মহারাজ, এর আগেও উজির অনেক দাসীকে বিরক্ত করেছে। আমি এতদিন সম্মানের ভয়ে কাউকে কিছুই বলিনি, কিন্তু আজকে বাধ্য হয়ে আপনাকে সত্যিটা বললাম। এখন আপনি সিদ্ধান্ত নেবেন।
কত বড় সর্বনাশ করলাম আমি, না জেনে না বুঝে শুধু শুধু একটা মেয়ের উপর এত বড় সিদ্ধান্ত নিলাম। এখন তো মনে হচ্ছে আমি পাপী, আমি দোষী।
মহারাজ, আপনি এখনই উজিরকে তার শাস্তি দিন। উজির যেমন একটা নিরীহ মেয়েকে মাথার চুল ন্যাড়া করে রাজ্য ছাড়া করেছে, তাকেও আপনি এই ধরনের একটা বড় অসম্মানজনক শাস্তি দেবেন।
রানী, তুমি আমাকে ক্ষমা করো। প্রধান উজিরকে আমি কখনোই শাস্তি দিতে পারবো না। ও ছাড়া আমার রাজ্য একেবারে অচল। ও যদি বিদ্রোহ করে বসে তাহলে আমাকে এ রাজ্য ছেড়ে চলে যেতে হবে। সব প্রজারা আমার বিপক্ষে চলে যাবে।
ছি ছি মহারাজ, নিজের রাজ্যের লোভে শেষ পর্যন্ত কিনা একটা পাপীকে আপনি এই রাজ্যে জায়গা দেবেন, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
শোনো রানী, রাজ্যে বা রাজ্যের জনগণের কল্যাণের জন্য আমাদের অনেক কিছুই মেনে নিতে হয়। দয়া করে তুমি এই ব্যাপারটাও স্বাভাবিকভাবে নাও। তবে আমি কথা দিচ্ছি, এই মেয়েকে আমি নিশ্চয়ই খুঁজে বের করব।
ভালোই বলেছেন মহারাজ, যে সম্মানে মেয়েটা হারিয়ে ফেলেছে তাকে আবার তো ফেরত দিতে পারবেন আপনি? আপনি তো কখনোই পারবেন না। সবার সামনে মাথা ন্যাড়া করে আপনি তাকে রাজ্য ছাড়া করেছেন, এর প্রভাব নিশ্চয়ই আপনার উপর পড়বে।
আহা রানী, রাজ্যের এসব ব্যাপারে তোমাকে আর মাথা ঘামাতে হবে না। আর হ্যাঁ, আমি যে সব জেনে গেছি তা যেন উজির কোনোভাবে জানতে না পারে।
আপনার এত বড় পাপের কথা হয়তো কেউ জানবে না, কিন্তু উপরে একজন সবকিছুই দেখছেন, তিনি নিশ্চয়ই পাপের শাস্তি আপনাকে দেবেন। কয়েক মাস পর অগ্নিগড় রাজ্যের একমাত্র রাজকন্যার জন্ম হয়। দেখুন মহারাজ, আমাদের সন্তান কত সুন্দর দেখতে হয়েছে। ওর এমন ঘন কালো চুল, এত সুন্দর রাজকন্যা আমি আর কোনোদিন দেখিনি।
এভাবে বলো না রানী, তাহলে তো আমাদের রাজকন্যা নজর লেগে যাবে। আজ থেকে আমাদের মেয়ের নাম হবে রাজকুমারী মেহনুর।
আরে বাহ, আপনি তো মেয়ের নামও ঠিক করে ফেলেছেন। নামটা খুব সুন্দর হয়েছে। এবার মেয়েটাকে একটু কোলে নিন।
দাও দাও, মেয়েটাকে আমার কোলে দাও। আমার লক্ষ্মী সোনামা, একেবারে চাঁদের টুকরো আমার ঘরে চলে এসেছে। এরকম অপরূপ রাজকন্যা এ পৃথিবীতে আর একটিও নেই। এ কি রানী, আকাশ কেমন ঘন অন্ধকারে ছেয়ে গেছে, দেখে মনে হচ্ছে বড় ধরনের ঝড় আসতে চলেছে।
তাই তো মহারাজ, এ কিসের সংকেত? আমাদের রাজ্যে তো এরকম ঘটনা কখনোই ঘটেনি। আমার খুব ভয় লাগছে।
ঠিক আছে রানী, তুমি আমাদের মেহনুরকে তোমার কোলে নাও, আমি বাইরে দেখে আসছি কি হয়েছে। এ কি, আকাশ তো আবার পরিষ্কার হয়ে গেছে। না, আমি তো এবার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আচ্ছা, আমাদের রাজকুমারীর সাথে এই ঘন অন্ধকার হয়ে যাওয়ার কোনো সম্পর্ক রয়েছে নাকি?
আমার কাছে তো ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে। আপনি এক কাজ করুন, রাজগণককে খবর দিন, তিনি গণনা করে বুঝতে পারবেন আসলে কি হয়েছে।
তুমি একদম ঠিক কথাই বলেছ।
আপনাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে মহারাজ? মনে হচ্ছে আপনার উপর দিয়ে খুব বড় একটা জ্বর বয়ে গেছে।
আর বলো না উজির, আমি যখন আমার মেয়েকে কোলে নিলাম, সাথে সাথে আকাশ অন্ধকারে ছেয়ে গেল, কালো মেঘে আকাশ ঢেকে গেল। কেন জানি মনে হচ্ছে আমার এই মেয়ের মধ্যে কোনো একটা ঝামেলা রয়েছে।
আপনি কি বলছেন মহারাজ? ও আমাদের একমাত্র রাজকন্যা, ওর মধ্যে ঝামেলা কেন থাকবে?
আরে বাবা, নিশ্চিত হওয়ার জন্যই তো আমি তোমাকে রাজগণককে ডাকতে বলেছি। নিশ্চয়ই সে গণনা করে বলতে পারবে আসলে আমাদের সন্তান সম্পূর্ণ নিরাপদ কিনা।
ঠিক আছে, আপনার মনে যখন এই সংশয় জন্ম নিয়েছে, আমি এখনই রাজগণককে ডেকে আনার ব্যবস্থা করছি।
কি ব্যাপার রাজামশাই, আজকে আপনার এত বড় একটা আনন্দের দিন, আর আপনি কিনা আমাকে ডেকে পাঠিয়েছেন?
মনে হয় আমার মেয়ের মাঝে কোনো একটা সমস্যা রয়েছে। আজকে যখন আমি ওকে কোলে তুলে নিলাম, আকাশ অন্ধকারে চেয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমরা সাধারণ প্রজারা খেয়াল করেছি আজ যেন আবহাওয়ার একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছে। আপনি আমাকে একটু সময় দিন, আমি গণনা করে দেখছি আসলে কি ঘটনা।
ঠিক আছে, আপনি ভালো করে গণনা করে দেখুন আসলে কোনো সমস্যা রয়েছে কিনা, আর এটাও জানাবেন এই সমস্যা থেকে পরিত্রাণের সত্যি কোনো উপায় রয়েছে কিনা।
ঘোর অমঙ্গল মহারাজ, যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে। জয়নবের অভিশাপের কারণে আমাদের রাজ্যে দুর্দিন নেমে এসেছে। আপনার যে কন্যা সন্তান জন্ম নিয়েছে সে কোনো সাধারণ কন্যা সন্তান নয়, ওর উপর রয়েছে এক ওই নিরীহ মেয়ের অভিশাপ।
কি অভিশাপ রয়েছে আমার মেয়ের উপর? আমাকে সবকিছু খুলে বলুন। আমি তো পিতা, আমার মেয়ের কোনো দুঃখ আমি কখনোই মেনে নিতে পারবো না।
আপনি ওই মেয়েটার চুল কেটে তাকে রাজ্য ছাড়া করেছিলেন, আর তাই আপনার মেয়ের চুলের উপর অভিশাপ এসেছে। আপনার মেয়ে জীবদ্দশায় মাথার চুল বাঁধতে পারবে না। যদি সে কোনো কারণে চুল বেঁধে ফেলে তাহলে তার মৃত্যু অনিবার্য।
তার মানে কি রাজকনক, সারা জীবন আমার মেয়েকে এলোকেশে রাখতে হবে? এ কি করে সম্ভব? কিন্তু এভাবে যদি চুল ছেড়ে রাখা হয় তাহলে তো আস্তে আস্তে ওর চুলে জট পাকিয়ে যাবে, আমার রাজকন্যা চুলের কারণে মারা যাবে।
আপনি একদম ঠিক কথা বলেছেন মহারাজ। যদি আপনার মেয়ে এভাবে চুল ফেলে রাখে আস্তে আস্তে ওর চুলে জট পাকিয়ে যাবে।
সবকিছু হয়েছে ওই প্রধান উজিরের জন্যই। ও মিথ্যে কথা বলেছিল, সেই জন্য আমি জয়নবকে শাস্তি দিয়েছিলাম, তাই তো জয়নবের অভিশাপ এমন হয়েছে। রাজগণক, দয়া করে বলুন আমি কি করে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবো?
এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আপনার দুর্ভাগ্য, আর এই দুর্ভাগ্যই আপনাকে মেনে নিতে হবে।
মা, আমি আমার সাথীদেরকে নিয়ে শিকারে যাচ্ছি, সেখানে কিছুদিন থাকবো। তুমি আমাকে একটু ভালো করে সাজিয়ে দাও। মেহিনুর, আমি তোমাকে কতদিন বলেছি খোলা চুলে তোমাকে বাইরে যেতে হবে না। এই রাস্তা তোমার জন্য নিরাপদ নয়। তোমার চুল অন্যান্য পাঁচজন নারীর চুলের মতো নয়। তুমি হলে এলোকেশী রাজকন্যা, যেখানে সেখানে যাওয়া তোমার মানায় না। আচ্ছা মা, আমার এই অভিশাপ কি জীবনেও কাটবে না? এভাবে আমি চুল খোলা রেখে পাগলের মতো আর কদিন রাস্তা দিয়ে ঘুরবো? রাজ্যের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, সবাই বলে আমি নাকি অভিশপ্ত, কেউ আমার সাথে মিশতে চায় না। কি করবে মা, এটাই তোমার ভাগ্য, আর তুমি তোমার ভাগ্যকে মেনে নিতে শেখো। তোমার উপর যে অভিশাপ এসেছে সেটা শুধুমাত্র কাটবে একজনের সাথে দেখা হলে। সে একজনকে যে পর্যন্ত খুঁজে না পাওয়া যাচ্ছে তোমাকে কষ্ট করতেই হবে।
কিন্তু কে সেই একজন? আমাকে সবকিছু খুলে বলো মা। এখন তো আমি যথেষ্ট বড় হয়েছি। তোমরা যদি আমার কাছ থেকে সব সত্যি লুকিয়ে রাখো তাহলে কি করে হবে? সে একজনের নাম হলো জয়নব। সে একসময় এই রাজ্যের বাসিন্দা ছিল। জয়নব তোমার বাবাকে অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপের জন্যই আজকে তোমার এই অবস্থা। তোমাদের পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হচ্ছে। তোমরা পাপ করেছিলে, অন্যায় করেছিলে, আর এজন্য আমি শাস্তি পাচ্ছি। এভাবে আমি দিনের পর দিন ঘরে বসে থাকতে পারবো না মা। আমাকে সেখানে যাওয়ার অনুমতি দাও। সত্যি তোমার এই অবস্থার জন্য আমরাই দায়ী, কিন্তু আমার হাতে কিছুই নেই। তোমার বাবা নিষেধ করেছেন তোমাকে যেন এই অবস্থায় বাইরে যেতে না দেওয়া হয়। এভাবে আমাকে আস্তে আস্তে মেরে ফেলার চেয়ে বিষ পান করিয়ে একেবারে মেরে ফেলো। আমার বেঁচে থাকার বিন্দুমাত্র কোনো ইচ্ছে নেই। এমন অভিশপ্ত জীবন আমি চাই না। এমন বাজে কথা আর বলবে না। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে? তুমি আমাদের একমাত্র সন্তান। তোমার সুখের কথা চিন্তা করে আমরা সবকিছুই করতে পারি। তাহলে দেরি কেন করছো মা? সেই জয়নবকে খুঁজে বের করো, যে আমার অভিশাপ কাটাতে পারবে। তুমি তো ভালো করেই জানো তোমার বাবা এই জয়নবকে রাজ্যের এমন কোনো জায়গা নেই যেখানে খোঁজেনি। জানি না সে কোথায় লুকিয়ে আছে। তোমরা যদি আমাকে অনুমতি দাও তাহলে সেই জয়নবকে আমি খুঁজে বের করতে চাই। যেহেতু সমস্যাটা আমার, এর সমাধান আমাকে করতে হবে। আর তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি নিজের জীবন শেষ করে দেব। ঠিক আছে মা, আমি তোমাকে পালিয়ে যেতে সাহায্য করব। আজকে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি রাজবাড়ির পেছনে দরজা দিয়ে বেরিয়ে যাব। আমাকে কেউ খুঁজে পাবে না। কিন্তু আমার চিন্তা হচ্ছে তোমাকে নিয়ে। বাবা জানতে পারলে খুব রেগে যাবে। তোমার বাবাকে কি করে সামলাতে হয় তার দায়িত্ব আমার। এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি আগে ঠিক করো তোমার কি করা উচিত। আমি ঠিক করে নিয়েছি মা, আজকে আমি যেভাবেই হোক এখান থেকে পালিয়ে যাব। রাতের আধারে যখন পুরো রাজ্য ঘুমে তখন মেহিনুর রানীর সাহায্যে পালিয়ে যায়। কি ব্যাপার, এই ঘন জঙ্গলের মধ্যে কুড়ে ঘর? যাই একবার সামনে গিয়ে দেখে আসি সত্যি সত্যি কুড়ে ঘরের মধ্যে কেউ আছে কিনা। ক্ষুধায় আর তৃষ্ণায় জীবনটা বের হয়ে যাচ্ছে। আজ তিন দিন হয়ে গেল পেটে একটা দানাও পড়েনি। এই ঘন জঙ্গলের মধ্যে তুমি কি করছো? এখানে তো কোনো মানুষ বাস করার কথা নয়। তুমি কি করে এখানে এলে? কে কথা বলছো?
আমি অভিশপ্ত হয়ে পড়ে আছি, তুমি বা এখানে কি করে এলে? দেখে তো মনে হচ্ছে তুমি কোনো রাজকন্যা। আমি হলাম অভিশপ্ত রাজকন্যা। এই দেখো, আমার চুল হলো এলোকেশ। এই চুলে অভিশাপ রয়েছে। যদি এই চুল আমি বেঁধে ফেলি তাহলে আমি মরে যাব। কি বলছো তুমি? এমন সুন্দর ফুলের মতো ফুটফুটে একটা মেয়েকে কে অভিশাপ দিবে? আমি তোমার কথা ঠিক বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ বুড়িমা, আজ থেকে পনেরো বছর আগে আমার বাবার একটা ভুলের জন্য আমার এই অবস্থা। আমার বাবা একজন নিষ্পাপ মহিলাকে মাথা ন্যাড়া করে রাজ্য থেকে বিতাড়িত করেছিল, আর সেই মহিলার অভিশাপ লেগেছে আমার চুলে। বোকা মেয়ে, সেই মহিলার কেউ নয়, আমি সেই মহিলা যাকে তোমার বাবা বের করে দিয়েছিল। আমার নাম জয়নব, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই তোমার বাবার কোনো ক্ষতি চাইনি। তুমি সত্যি জয়নব? আমি তোমাকে খুঁজে পেয়ে অনেক খুশি হয়েছি। তুমি এখনই আমার সাথে চলো রাজ্যে, সেখানে আমরা তোমার থাকার ব্যবস্থা করব। এই ঘন জঙ্গলের মধ্যে তোমাকে আর কষ্ট করতে হবে না। আমি তোমাদের রাজ্যে ফিরে যেতে পারি একটা শর্তে, যে উজিরের জন্য আজকে আমার এই অবস্থা, সে উজিরকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে। যদি তোমার বাবা ফাঁসি দিতে রাজি হন তাহলেই আমি সেই রাজ্যে আবার ফিরে যাব। সে কথা আর বলতে, আমি জানি উজির কাকু তোমার সাথে কত বড় অন্যায় করেছিলেন। তুমি চিন্তা করো না, উজিরকে কিভাবে শাস্তি দিতে হয় তার দায়িত্ব আমার। তুমি শুধু আমার সাথে একবার রাজ্যে ফিরে চলো। বাবা, কোথায় গেলে তুমি? দেখো, আমার অভিশাপ কাটতে আর বেশি সময় নেই। জয়নবকে আমি খুঁজে পেয়েছি, এবার আমার অভিশাপ কেটে যাবে।
জয়নব, তুমি ফিরে এসেছো? এমন কোনো জায়গা নেই যেখানে আমি তোমাকে খুঁজিনি। তবে হ্যাঁ, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছিলাম, অনেক বড় পাপ করেছিলাম। আমার পাপের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। তুমি কোনো চিন্তা করো না, উজিরকে আমি ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করছি।
যাক, এতদিনে আপনার সুবুদ্ধি হয়েছে, আপনি বুঝতে পেরেছেন এই নিরীহ মেয়েটার সাথে অন্যায় করা আপনার একদম উচিত হয়নি। মহারাজ, সেই উজিরের জন্যই আজকে আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। আমাকে বছরের পর বছর ঘন জঙ্গলের মধ্যে খেয়ে না খেয়ে দিন কাটাতে হয়েছে। নিশ্চয়ই উজিরের এই শাস্তি প্রাপ্য। আর আমি আপনার একমাত্র মেয়ে মেহেনুরের উপর থেকে অভিশাপ তুলে নিচ্ছি। আপনার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ওর মাথার চুলে আর কোনো সমস্যা থাকবে না। রাজকুমারী মেহিনুরের উপর থেকে সে ভয়ঙ্কর অভিশাপ দূর হলে তার চুলের জট ছেড়ে সুন্দর হয়ে গেল।